সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের education অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়টি রয়েছে, তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তৈরি প্রশ্নপত্র। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, বোর্ডের নির্দেশিকা অনুযায়ী চল্লিশটি প্রশ্ন। আর এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশাপাশি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স রয়েছে হান্ড্রেড পারসেন্ট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, শুধুমাত্র গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়েই আজকের আমাদের বিশেষ ভিডিও। তো তোমরা যদি উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় চল্লিশে চল্লিশ এডুকেশনের নাম্বার পেতে চাও, তাহলে আমাদের এই ভিডিওগুলি তোমরা ফলো করতে পারো। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। যদি তোমাদের ইচ্ছা হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় education পরীক্ষায় ভালো রেজাল্ট করব, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা লাইক করতে করতে তো তব অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেহেতু উত্তরসহ আলোচনা বলছি আলোচনা করছি, তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। প্র্যাকটিস করতে থাকো, because practice makes a man perfect. Video শুরুর আগে আরও কিছু জানিয়ে দিই যে তোমাদের জন্য এডুকেশনের জন্য আমরা একটা আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি। তো প্লেলিস্ট বানিয়েছি, তো ইতিমধ্যে আমরা তিনটি ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা দেখো, পাশাপাশি প্র্যাকটিস করতে থাকো। তো আমাদের এই ভিডিও সম্পূর্ণ ফ্রি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো প্রথম প্রশ্ন শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের কার্যকরী সদস্য হলেন ড্যাশ। দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি ডাক্তার রাধাকৃষ্ণন, ঠিক আছে, সর্বপল্লী রাধাকৃষ্ণন। বাট আমাদের এখানে বলে যে সদস্য, তো কার্যকরী সদস্য মনে রাখবে ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়র। আর সভাপতির নাম হচ্ছে ডাক্তার সর্বপল্লী, সরি সরি বিশ্ববিদ্যালয় শিক্ষা, একদম ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। আর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যিনি সদস্য তিনি হচ্ছে লক্ষ্মণ স্বামী মুদালিয়র। তো এই প্রসঙ্গে তোমাদের এক্সট্রা কিছু বলে রাখি যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত সালে গড়ে উঠেছিল? উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সাল, আটচল্লিশ উনপঞ্চাশ সালে গড়ে উঠেছিল, মনে রাখবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, এই সালগুলো মনে রাখবে, সভাপতির নাম মনে রাখবে, সদস্যের নাম মনে রাখবে। চলে আসবো নেক্সট প্রশ্ন, মুদালিয়র কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা কটি ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, মুদালিয়র কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা ছিল তিনশো এগারোটি, খুব ইম্পর্টেন্ট। চলো নেক্সট, এই চল্লিশটা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো নেক্সট তিন নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের মূল রিপোর্টটি ছিল কত পৃষ্ঠার? কোঠারি কমিশন, আগে বললাম মুদালিয়র কমিশন তিনশো এগারো, তো কোঠারি কমিশন দেখো, কোঠারি কমিশনের যে রিপোর্ট, মূল রিপোর্ট সেটা হচ্ছে চারশো উননব্বই পৃষ্ঠার, অর্থাৎ option number B is the correct answer. Next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা ছিল কতজন? দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মানেই কিন্তু রাধাকৃষ্ণন কমিশন। তো এই বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা ছিল, উত্তর হবে দশজন। দশজন সদস্য নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গড়ে উঠেছিল। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, এরকম প্রশ্ন তোমাদের আসবেই, অ্যাজারেশন অ্যান্ড রিজন, বিবৃতি এবং ব্যাখ্যা। দেখো বিবৃতিতে কি বলেছে, গ্রামাঞ্চলে বিদ্যালয় ছুট শিক্ষার্থী অনেক বেশি হয়, তো এটা কিন্তু একদম সঠিক। গ্রাম অঞ্চলে কিন্তু বিদ্যালয় ছুট কথার অর্থ হচ্ছে বিদ্যালয় থেকে বিরতি বিরতি নেওয়া, অর্থাৎ বিদ্যালয় থেকে পালিয়ে যাওয়া। তো বিদ্যালয় ছুট শিক্ষার্থী অনেক বেশি হয়, একদম ঠিক, গ্রামাঞ্চলেই বেশি হয়। দু নম্বর দেখো, দরিদ্রতা শিক্ষার্থীদের বিদ্যালয় বিমুখ করে, এটাও কিন্তু একদম কারেক্ট, যে দারিদ্র্যের অর্থাৎ টাকা পয়সার অভাবে অনেক শিক্ষার্থী কিন্তু পড়াশোনা থেকে বিমুখ হয়, অর্থাৎ পড়াশোনা করে না। তাই দুটো বিবৃতি সঠিক হয়েছে। তাহলে আমরা অপশন নাম্বার কোনটাকে বেছে নিচ্ছি? দেখো চারটে অপশনের মধ্যে সত্য পরস্পর সম্পর্ক, অবশ্যই option number D is the correct answer. যে বিবৃতি এক এবং বিবৃতি দুই অবশ্যই দুটোই কিন্তু পরস্পর সম্পর্ক যুক্ত এবং সত্য। চলে আসবো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি গঠন করা হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো মনে রাখবে। ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর doctor K Kasturi Rangan. Doctor K Kasturi Rangan এর নেতৃত্বে দু হাজার কুড়িতে গঠন করা হয়েছিল জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, N E P two thousand twenty, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, এই প্রশ্নটি তোমাদের কিন্তু পরীক্ষায় চলে এসেছে, ধরে রাখো, খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি খুব ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করো। দেখো কি বলছে সাত নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন এর মতে বিদ্যালয় শিক্ষার কাঠামো স্তর, খুব ইম্পর্টেন্ট। দেখো তো রাধাকৃষ্ণন কমিশনের মতে বিদ্যালয় শিক্ষার কাঠামো স্তর আমি তোমাদেরকে বলেছি, একটু ভালো করে প্র্যাকটিস করো। দেখো উত্তর হবে সাত বা আট, সাত প্লাস তিন অথবা তিন প্লাস চার, এই যে অপশানটা দেখতে পাচ্ছ, সাত বছরের প্লাস তিন বছরের প্লাস তিন বছরের প্লাস টু হতে পারে, অথবা আট বছরের প্লাস চার বছরের প্লাস তিন বছরের, এরকম টাইপের, ঠিক আছে। তাহলে একের সাথে হয়ে যাচ্ছে option number D, Radhakrishnan commission. Mudaliar কমিশনের মতে কি? মুদালিয়ার কমিশন হবে অপশন নাম্বার এ, পাঁচ প্লাস পাঁচ প্লাস তিন, পাঁচ পাঁচ দশ প্লাস তিন তেরো, তাই মুদালিয়ার কমিশনের মতে পাঁচ প্লাস পাঁচ প্লাস তিন। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির মতে হয়ে যাবে দশ প্লাস দুই প্লাস তিন, দশ দুই বারো তিন পনেরো, তাহলে জাতীয় শিক্ষানীতি হচ্ছে পনেরো বছরের শিক্ষা, দশ প্লাস দুই প্লাস তিন। এবং জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি যেটা এই রিসেন্ট হয়েছে, যেটা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, এটা অনুযায়ী উত্তর হয়ে যাবে পাঁচ প্লাস তিন প্লাস তিন প্লাস চার, পাঁচ তিন আট তিন এগারো আর চারে পনেরো, পাঁচ তিন আট আট তিন এগারো, এগারো চারে পনেরো, ঠিক আছে। তো জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী পাঁচ প্লাস তিন প্লাস তিন প্লাস চার, খুব ভালো করে বলছি, খাতায় লিখে প্র্যাকটিস করো, এই এগুলো থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে, পাওয়ার চান্স রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, দেখো কী বলেছে, গ্রামাঞ্চলে নারী শিক্ষা একটি অন্যতম সমস্যা হলো বাল্যবিবাহ। তো এটাও তো ঠিকই, কারণ বলছে বাবা মায়ের সচেতনতার অভাব, তাই বিবৃতি দুটোই কি সঠিক? অবশ্যই সঠিক। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, এ এবং আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। বাবা মায়ের সচেতনতার অভাবের কারণে কিন্তু নারী শিক্ষার একটা অন্যতম সমস্যা হচ্ছে বাল্যবিবাহ, তো ছোটোবেলায় বিয়ে দিয়ে দেওয়া। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো নয় নম্বর প্রশ্ন, ভারতে ইকোনমিক্যালি উইকার সেকশন বলে গণ্য হয় বা গণ্য করা হয় যাদের, তাদের বার্ষিক আয় কত টাকার কম? খুব ইম্পর্টেন্ট, দেখো কত টাকার কম হলে তাদেরকে ইকোনমিক্যালি ইডাব্লিউএস এর আওতায় আনা যাবে? উত্তর হয়ে যাবে আট লক্ষ টাকা। যদি বার্ষিক আয় আট লক্ষ টাকার কম হয় তাহলে তাদেরকে বলা হয় ইকোনমিক্যালি উইকার সেকশন বা ইডাব্লিউএস ক্যাটাগরি। চলো নেক্সট দশ নম্বর প্রশ্ন, তপশিলি জাতিদের মধ্যে শিক্ষা সম্প্রসারণের উদ্দেশ্যে মাধ্যমিক স্তর পর্যন্ত বৃত্তি প্রদানের দায়িত্ব কাদের উপর ন্যস্ত থাকে? দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা প্রদানের বৃত্তি প্রদানের দায়িত্ব এটি কিন্তু অবশ্যই রাজ্য সরকারের উপর ন্যস্ত থাকে, অর্থাৎ option number A is the correct answer. পরে দেখো এগারো নম্বর প্রশ্ন, মানুষ তৈরি করা শিক্ষার কথা বলেছেন কে? দেখো এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। মানুষ তৈরি করা শিক্ষার কথা বলেছেন স্বামী বিবেকানন্দ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা দেখো নেক্সট, এরপর দেখো তোমাদের এরকম ডায়াগ্রাম কিন্তু আসতেই পারে, শিক্ষণ পদ্ধতি আর একদিকে হচ্ছে প্রবক্তা। তো অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষণ শিক্ষণ বলছে গান্ধীজি, আত্মোপলব্ধির মাধ্যমে শিক্ষণ হচ্ছে বিবেকানন্দ। তো প্রশ্ন থেকে উত্তর কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। অভিজ্ঞতার মাধ্যমে শিক্ষণের কথা বলেছেন গান্ধীজি, আত্ম উপলব্ধির মাধ্যমে শিক্ষণের কথা বলেছেন স্বামী বিবেকানন্দ, ভ্রমণের মাধ্যমে শিক্ষণের কথা কে বলেছেন, আর প্রকল্পের মাধ্যমে শিক্ষণের কথা বলেছেন ডিউই। তা ভ্রমণের মাধ্যমে শিক্ষণের কথা কে বলেছেন? তো কে হতে পারে? চারটে অপশন তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিন। তো উত্তর বলো, আমি তোমাদেরকে বলেছি, ভাবো, উত্তর হয়ে যাবে ভ্রমণ করতেন কে? ভ্রমণ প্রিয়াসী রবীন্দ্রনাথ। তো রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ভ্রমণের মাধ্যমে শিক্ষণ এর কথা কিন্তু বলেছেন। চলো নেক্সট প্রশ্ন, প্রকৃতির কোলে বা প্রকৃতির কোলে জন্মে যদি প্রকৃতির শিক্ষা থেকে দূরে সরে থাকি তাহলে শিক্ষা কখনো সার্থক হতে পারে না। আর এই উক্তিটি কে করেন? উত্তর হয়ে যাবে, উক্তিটি করেন অবশ্যই তোমরা জানো রবীন্দ্রনাথ, প্রকৃতিপ্রেমী রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলছেন যে প্রকৃতির কোলে যদি প্রকৃতির শিক্ষা থেকে দূরে সরে থাকি, প্রকৃতি করে জন্মে যদি প্রকৃতির শিক্ষা থেকে দূরে সরে থাকি তাহলে শিক্ষা কখনো কিন্তু সার্থক হতে পারে না। চলো নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, ভক্তিযোগ জ্ঞানযোগ এই গ্রন্থগুলি রচয়িতা কে? ভক্তিযোগ জ্ঞানযোগ গ্রন্থগুলি রচয়িতা অবশ্যই কে? বিখ্যাত যোগী স্বামী বিবেকানন্দ। ভক্তিযোগ জ্ঞানযোগ গ্রন্থগুলি রচয়িতা হচ্ছে স্বামী বিবেকানন্দ, মনে রাখবে। নেক্সট, অনুবন্ধ প্রণালীর মাধ্যমে শিক্ষাদানের কথা বলেন কে? অনুবদ্ধ বা অনুবন্ধ প্রণালীর মাধ্যমে শিক্ষাদানের কথা কে বলেন? দেখো চারটে অপশনের মধ্যে কোনটা হবে ভেবে নাও, উত্তর তোমাদের বলেছি। তো উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, গান্ধীজি। অনুবন্ধ প্রণালীর মাধ্যমে শিক্ষাদানের কথা বলে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখো, গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য কী? তো গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য কী? গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য হচ্ছে চরিত্র গঠনের জন্য শিক্ষা। গান্ধীজির মতে শিক্ষা হচ্ছে আত্মস্বাবলম্বী হওয়ার শিক্ষা। গান্ধীজির মতে শিক্ষা হলো সমাজকেন্দ্রিক শিক্ষা। অর্থাৎ তিনটেই কিন্তু গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য, তাই সবগুলি ঠিক is the correct answer. চলো নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, এমিলি গ্রন্থের রচয়িতাকে? পরীক্ষায় চলে আসার মতো একটি প্রশ্ন, খুব ভালো করে দেখবে, প্রকৃতিপ্রেমী রুশো। এমিলি গ্রন্থের রচয়িতা হচ্ছে রুশো। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো, রুশো যে তিন প্রকার প্রকৃতির কথা বলেছেন তা হলো কি? রুশো কোন তিন প্রকার প্রকৃতির কথা বলেছে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, চারটে অপশনের মধ্যে কোনটা অ্যান্সার হবে অবশ্যই ভাবো। তো আমি তোমাদেরকে বলে দিই, অপশন হবে মানসিক প্রকৃতি, অপশন নাম্বার এ, মানসিক প্রকৃতি, জৈবিক প্রকৃতি এবং জাগতিক প্রকৃতি, এই তিনটেকেই তিন প্রকার প্রকৃতির কথা কিন্তু রুশো বলেছেন।
নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, সমস্যা সমাধানমূলক শিখন পদ্ধতির প্রবক্তাকে? দেখো উনিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, John Dewey. সমস্যা সমাধানমূলক শিখন পদ্ধতির প্রবক্তা হচ্ছে জন ডিউই। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, জন ডিউই কত সালে এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টাল স্কুল বা ল্যাবরেটরি স্কুল প্রতিষ্ঠা করে? দেখো কুড়ি নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, অর্থাৎ উনিশশো এক সালে। তো জন ডিউই কিন্তু এক্সপেরিমেন্টাল স্কুল বা ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে, মনে রাখবে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, ব্যতিক্রমী শিশু বলতে কি বোঝায়? তো ব্যতিক্রমী শিশু বলতে আমরা কি বুঝবো? উত্তর চারটে অপশনের মধ্যে কোনটাকে তোমরা সুইটেবল মনে হচ্ছে? অপশন সিটা। দেখো, যারা সাধারণ শিশুদের থেকে নিম্ন বা উচ্চমানের উভয়েরই হতে পারে তারাই হচ্ছে ব্যতিক্রম ধর্মী শিশু, মনে রাখবে কিন্তু, পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। নেক্সট, অক্ষমতার ফলে কোনো ব্যক্তি বা শিশু যখন পরিবেশের সঙ্গে স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়া ক্ষেত্রে অনতিক্রম্য বাধার সম্মুখীন হয়, বুঝতে পারলে তো তাকে কি বলে? তাকে আমরা কোন ক্যাটাগরির আওতায় রাখতে পারি? উত্তর হবে অপশান নাম্বার ডি, প্রতিবন্ধী। অক্ষমতার ফলে কোনো ব্যক্তি বা শিশু যখন পরিবেশের সঙ্গে স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে অনতিক্রম্য একটা বাধার সম্মুখীন হয় তখন কিন্তু তাকে প্রতিবন্ধী বলে। আর এদিক থেকে দেখো, ব্যতিক্রম ধর্মী শিশু কাকে বলে? যারা সাধারণ শিশুদের থেকে নিম্ন বা উচ্চমানের উভয়েরই হতে পারে। চলে আসবো নেক্সট নেক্সট কোশ্চেন, যেটা পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন, বারবার আগেরও তোমাদের সিলেবাসে ছিল এই প্রশ্ন, মানে আগের পুরোনো সিলেবাসেও খুব ভালো করে দেখো। ব্রেল পদ্ধতির প্রচলন কত সালে ঘটে? আঠারোশো উনত্রিশ, মনে রাখবে। ব্রেল পদ্ধতির প্রচলন আঠারোশো উনত্রিশ। এই ব্রেল পদ্ধতির প্রবক্তা হচ্ছে Johns sorry sir Louis Braille. Louis Braille হচ্ছে ব্রেল পদ্ধতির প্রবর্তক এবং আঠারোশো উনত্রিশ সালে কিন্তু এই ব্রেল পদ্ধতি শুরু হয়েছিল, মনে রাখবে। চলো নেক্সট প্রশ্ন চলে আসবো। ভিডিও পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও যাতে তোমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে। তো অবশ্যই চলো নেক্সট দেখো বিবৃতি এক কী বলছে, শ্রবণ প্রতিবন্ধকতা বংশগত কারণে হতে পারে। তো সত্য মিথ্যা তোমাদেরকে বলেছে, তো সত্য মিথ্যাগুলো তোমাদের আমি ডাইরেক্ট বলেছি, মিলিয়ে নাও। প্রথমে দেখো, শ্রবণ প্রতিবন্ধকতা বলছে বংশগত কারণে হতে পারে, এটা একদম কিন্তু সত্য, বংশগত একটা কারণ আছে, শ্রবণ প্রতিবন্ধকতা হতে পারে। নেক্সট, শ্রবণ প্রতিবন্ধকতা কেবল উচ্চ শব্দের কারণেই হয়। কেবল উচ্চ শব্দের কারণেই হয়, কেবল কেবল উচ্চ শব্দের কারণে এমনটা নয়, অন্যান্য অন্যান্য কারণে হয়, বংশগত কারণেও হতে পারে। তার জন্য অপশান বি অর্থাৎ অপশান দুই এটা কিন্তু ভুল, বিবৃতি দুইটি ভুল। বিবৃতি তিন কি বলছে, ভাইরাল সংক্রমণ শ্রবণ প্রতিবন্ধকতার কারণ হতে পারে। তো ভাইরাল সংক্রমণ শ্রবণ প্রতিবন্ধক কারণ হতেই পারে, অবশ্যই হতে পারে। এবং চার, কান পরিষ্কারের সময় বিপজ্জনক পদার্থ ব্যবহার করা শ্রবণ প্রতিবন্ধকতার কারণ হতে পারে।
তো এটাও কিন্তু একেবারেই সত্য। কান পরিষ্কার করার সময় বিপজ্জনক বিপজ্জনক যে পদার্থ আছে সেটা বের করার সময় কিন্তু শ্রবণ প্রতিবন্ধকতা হতে পারে। এরপর দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, অটিজমের প্রভাবে ড্যাশ বিকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। দেখো অটিজম হলে ভাষার বিকাশে কিন্তু একটা বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, অর্থাৎ option number A is the correct answer. Next প্রশ্ন দেখো, পঠনগত অক্ষমতাকে কী বলে? এটি পরীক্ষা আসবে, তোমরা নোটস করে রাখতে পারো। পঠনগত অক্ষমতাকে কী বলে? এটা হচ্ছে ডিসলেক্সিয়া, মনে রাখবে অপশন নাম্বার সি। পঠনগত অর্থাৎ পড়াশোনা করতে বা পড়তে অসুবিধা হলে তাকে হচ্ছে ডিসলেক্সিয়া বলে, বা এটা হচ্ছে ডিসলেক্সিয়া একটি রোগ। চলো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা অর্থাৎ ইনক্লুসিভ education বলতে কি বোঝায়? উত্তর হবে অপশন নাম্বার বি। দেখো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, আঞ্চলিক বৈশিষ্ট্য, ভাষাগত চরিত্র, আর্থসামাজিক সাংস্কৃতিক পশ্চাৎপদ, অসমর্থ, বুদ্ধিদীপ্ত সকল শিশুর শিক্ষাদানের ব্যবস্থাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো ভালো করে এটা লক্ষ্য করবে, এটা থেকেও একটা কোশ্চেন আসতে পারে। এবার দেখো education for all handicap children act, education for all handicap children act এটি চালু হয় কত সালে? উত্তর হয়ে যাবে education ফর, এটা হচ্ছে তোমার আঠাশ নম্বর প্রশ্নে দেখো চারটে অপশান কিন্তু রয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোনটা অ্যান্সার হবে? অবশ্যই উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাত্তর। দেখো উনিশশো পঁচাত্তর সালে education for all handicap children act কিন্তু চালু হয়। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন কী বলেছে দেখো, চতুর্থ শ্রেণীর সাধারণ শ্রেণীকক্ষে একজন দৃষ্টিহীন শিক্ষার্থী প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা অট্টহাস্যে চেঁচিয়ে উঠল এবং তাকে দেখে বিভিন্ন কটূক্তি করতে লাগলো। এই ঘটনায় দৃষ্টিহীন শিক্ষার্থীটি অপমানিত হয়ে শ্রেণীকক্ষ ছেড়ে চলে যেতে চাইল। এমন সময় শিক্ষক মহাশয় তাদের থামিয়ে দৃষ্টিহীন শিক্ষার্থীকে দেখিয়ে তার দৃষ্টিহীনতার কারণ বললেন। তখন সকল শিক্ষার্থী খুব মনোযোগ সহকারে তার বর্তমান পরিস্থিতির কারণটা বুঝল। তারপর তাকে সবাই ডেকে নিয়ে শ্রেণীকক্ষে বসালো এবং শিক্ষক মহাশয় মহাশয় ক্লাস করলো। এখান থেকে শিক্ষার্থীরা কী ধরনের সামাজিক শিক্ষা গ্রহণ করলো? তো ভালো করে এটা আশা করি ভালো করে বুঝেছো। এরপর কী ধরনের সামাজিক শিক্ষা গ্রহণ করলো? দেখো সহানুভূতি শিক্ষা, সমানুভূতি শিক্ষা, নাকি সহিষ্ণুতা শিক্ষা, নাকি সহযোগিতা শিক্ষা, চারটে অপশান তো রয়েছে, তো কোনটা হতে পারে? তো অ্যান্সার তোমাদেরকে আমি বলেছি, তোমরা ভাবো, উত্তর হয়ে যাবে সহানুভূতি শিক্ষা। একে অপরের সাথে সহানুভূতি শিক্ষাটাই কিন্তু এখান থেকে গ্রহণ করলো। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো, অন্তর্ভুক্তিমূলক শিশুকে ন্যূনতম প্রাথমিক শিক্ষা প্রদানকারী মাধ্যম হলো। দেখো ইনক্লুসিভ education অন্তর্ভুক্তিমূলক যে শিশু চাইল্ড, তাকে ন্যূনতম যদি আমরা প্রাথমিক শিক্ষা প্রদানকারী মাধ্যম কোনটা হতে পারে? প্রাথমিক ন্যূনতম প্রাথমিক শিক্ষা দেওয়া যেতে পারে কোনটার মাধ্যমে? চারটে অপশান কিন্তু রয়েছে, চারটে অপশানের মধ্যে কোনটা হবে? অবশ্যই পরিবারের মাধ্যমে। দেখো ন্যূনতম প্রাথমিক যে শিক্ষাটা সেটা পরিবারে দিতে পারে ইনক্লুসিভ education অন্তর্ভুক্তিমূলক শিশুর ক্ষেত্রে।
দেখো একত্রিশ নম্বর প্রশ্ন কি বলেছে, চিন্তন ক্ষমতা, মনঃসংযোগ এবং স্মৃতিশক্তি। তো মাঝে কোনটা হবে? ডায়াগ্রামের ভিত্তিতে শূন্যস্থানটি সঠিক বিকল্পটি তোমাদের চিহ্নিত করতে হবে। তো এগুলো সবই কিন্তু জানার জন্য শিক্ষার অন্তর্গত। তাহলে option A is the correct answer. জানার জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা করতে গেলে আমাদের কী চাই? মনঃসংযোগ চাই। আমরা কোনো কিছু জানতে গেলে আমাদের মনের সাথে সংযোগ থাকতে হবে, চিন্তার ক্ষমতা থাকতে হবে এবং স্মৃতিশক্তি থাকতে হবে, তবেই কিন্তু আমরা সেটা জিনিসটা সঠিকভাবে জানতে পারবো। ঠিক আছে, তাই জানার জন্য শিক্ষা। এবার দেখো শিক্ষার প্রসার ও মান উন্নয়নের জন্য ড্যাশ এর পক্ষ থেকে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে জ্যাক ডেলোরের নেতৃত্বে ডেলোর কমিশন গঠন করা হয়। কার নেতৃত্বে জ্যাক ডেলোর কমিশন গঠন করা হয়? সালটা মনে রাখবে উনিশশো তিরানব্বই, খুব ইম্পর্ট্যান্ট সালটা। তো জ্যাক ডেলোর কমিশন কার নেতৃত্বে কমিশনটি গঠিত হয়? উত্তর হয়ে যাবে ইউনেস্কো। ইউনেস্কোর ফুল ফর্মটা তোমাদের জানিয়ে রাখি, United Nations Educational Scientific and Cultural Organization, UNESCO. U N O জানিয়ে রাখি, United Nations Organization U N O. UNICEF, United Nations Children Emergency Fund, United Nations of, but এটা আমার মনে নেই এই মুহূর্তে। তো এগুলো তোমরা একটু দেখে নেবে, পুরো পুরো নামগুলো কিন্তু দেখে যাবে ভালো করে। চলো নেক্সট আমরা চলে আসবো তেত্রিশ নম্বর প্রশ্ন। তাহলে এটার অ্যান্সার কিন্তু ইউনেস্কো হবে। তাহলে ইউনেস্কোর নেতৃত্বে কিন্তু ডেলোর কমিশন গঠন করে। নেক্সট, আর তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি যে ফুল ফর্ম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, যে ডাব্লিউ এইচ ও এর ফুল ফর্ম কী, W T O, U N O, U N, UNESCO, I C D S এর ফুল ফর্ম কী, এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে পরীক্ষায়। চলো এরপর দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, সকলের জন্য শিক্ষা সম্মেলনটি দু হাজার সালে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে তেত্রিশ নম্বর প্রশ্ন ডাকারে। ডাকারে কিন্তু অনুষ্ঠিত হয় সকলের জন্য শিক্ষা সম্মেলনটি। নেক্সট উনিশশো বাহাত্তর চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, চৌত্রিশ নম্বর, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে আন্তর্জাতিক শিক্ষা কমিশনের প্রতিবেদনটি প্রতিবেদনের যে শিরোনামটি কী ছিল? তো চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার চারটে অপশান দেওয়া আছে দেখো, উত্তর হবে লার্নিং টু বি হিউম্যান, অর্থাৎ মানুষ হওয়ার জন্য শিক্ষা, অপশান নাম্বার ডি। নেক্সট, প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করার জন্য গৃহীত গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলির সঠিক ক্রমটি কী? প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করার জন্য চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন, তো কোনটা সঠিক ক্রম? উত্তর হয়ে যাবে প্রথমেই রয়েছে বয়স্ক শিক্ষা কর্মসূচি, তারপরে সাক্ষরতা প্রসার কর্মসূচি, তারপর সর্বশিক্ষা অভিযান। এই তিনটে কিন্তু করা যেতে পারে প্রাথমিক শিক্ষাকে আমরা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সর্বজনীন করার জন্য। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য কী? দেখো সর্বশিক্ষা অভিযান দু হাজার দুই, দু হাজার একে কার্যকরী হয়, দু হাজার একে শুরু হয়েছিল, দু হাজার দুইয়ে কার্যকরী হয়েছিল। তো সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্য কী? উদ্দেশ্য কী ছিল? বেশ কয়েকটি উদ্দেশ্য নিয়ে সর্বশিক্ষা অভিযান কিন্তু গড়ে ওঠে।
তার মধ্যে এই যে দু হাজার তিন সালের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থাকে সুনিশ্চিত করা, তারপর দু হাজার পাঁচ সালের মধ্যে সমস্ত শিক্ষার ব্যবস্থা করা, দু হাজার দশ সালের মধ্যে সমস্ত শিক্ষার প্রারম্ভিক শিক্ষার ব্যবস্থা করা, এই সবগুলি কিন্তু ঠিক। তাহলে এই সমস্ত উদ্দেশ্যগুলি নিয়ে কিন্তু সর্বশিক্ষা অভিযান কিন্তু গড়ে ওঠে। চলো নেক্সট, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা, স্টার মার্কস করে দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন মৌলানা আবুল কালাম আজাদ। মনে রাখবে মৌলানা আবুল কালাম আজাদ, এপিজে আব্দুল কালাম কিন্তু নয়, মৌলানা আবুল কালাম আজাদ তিনি কিন্তু বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন। প্রথমেটা লিখলে নাম্বার কেটে দেবা, মনে রাখবে খুব ভালো করে। চলো নেক্সট, আটত্রিশ নম্বর প্রশ্ন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেলিগম্যান সুখ বা সুখ অনুভূতিমূলক জীবনের ক্ষেত্রে কত ধরনের জীবনের কথা বলেছে? উত্তরে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ তিন ধরনের, তিন ধরনের কিন্তু জীবনের কথা বলেছে, মনে রাখবে। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, ইতিবাচক মনস্তত্ত্ব সম্পর্কিত প্রথম আন্তর্জাতিক কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর হবে দু হাজার দুই সালে। দেখো ইতিবাচক মনস্তত্ত্ব সম্পর্কিত যে আন্তর্জাতিক একটা সম্মেলন হয়েছিল সেটা হচ্ছে দু হাজার দুই সালে হয়েছিল অনুষ্ঠিত। নেক্সট আজকের শেষ প্রশ্ন, দেখো শিক্ষাক্ষেত্রে ইতিবাচক মনোবিজ্ঞান শিক্ষার্থীর যা দূর করে। আমরা শিক্ষাক্ষেত্রে যদি আমরা মনোবিজ্ঞানকে অর্থাৎ সাইকোলজিকে ভালো করে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে আমাদের কী দূর হবে? চারটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, কোনটা দূর হবে? মানসিক অবসাদ। আমাদের মানসিক অবসাদ কিন্তু দূর হবে যদি আমরা সাইকোলজি ওই সরি শিক্ষার্থী মনোবিজ্ঞানটাকে কিন্তু আমরা শিক্ষা যদি ভালো করে ফলো করি বা শিক্ষার্থী ইতিবাচক মনোবিজ্ঞানটাকে, তো এর উত্তর হবে মানসিক অবসাদ। তো এই ছিল তোমাদের চল্লিশ নম্বর প্রশ্ন। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে তোমরা কতগুলি পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। পরবর্তীতে আমরা আরও এরকম ভিডিও কিন্তু নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি তোমাদের ইচ্ছা থাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করবো, ভালো হতে টপার হবো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তীতে আর কী কী সাবজেক্টের ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো তোমাদের সাথে আমি ছিলাম সুরজিৎ কর্মকার, তোমাদের সুরজিৎ স্যার। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, give your best.